আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নিয়ে চলে আসলাম 100% নো ফেল কালোজাম মিষ্টির রেসিপি নিয়ে। মাত্র হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে হাফ কেজি কালোজাম বাসায় খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। ইনস্ট্যান্ট এই কালোজাম যখন মন চাইবে তখনই তৈরি করে গরম গরমও পরিবেশন করতে পারবেন। তাহলে চলুন দেখে নিই কীভাবে কালোজাম তৈরি করতে হবে। মিষ্টি তৈরির আগে মিষ্টি শিরাটা তৈরি করে নিব। তার জন্য চুলায় একটি ভাঁড়িতে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে চিনি। এখন 1.5 কাপ চিনির জন্য নিয়ে নিব 3 কাপ পরিমাণে পানি। চিনির দ্বিগুণ পরিমাণে পানি নিয়ে নিতে হবে। হাফ কাপ গুঁড়া দুধের জন্য 1.5 কাপ চিনির শিরায় প্রয়োজন। আর এর মধ্যে দিয়ে দিব এলাচ। এলাচগুলোকে একটু মুখটা ফেটে দিয়ে দিব। দুটো এলাচ দিয়ে দিব। এখন নেড়ে অপেক্ষা করব চিনিটা গলে পানিটা ফুটে আসা পর্যন্ত। আজকের এই কালোজাম মিষ্টি তৈরি করার জন্য আমাদের এক তার বা দুই তার কোনো শিরার প্রয়োজন হবে না। শুধুমাত্র চিনিটা গলে পানিটা ফুটে উঠলেই শিরাটা তৈরি হয়ে যাবে। আজকে মিষ্টি তৈরিতে এরকম পাতলা শিরার প্রয়োজন হবে এবং শিরাটা হতে হবে ঠান্ডা। সেজন্য শিরাটা আগে তৈরি করে নিচ্ছি যাতে মিষ্টি তৈরি করতে করতে শিরাটা ঠান্ডা হয়ে যায়। চিনিটা ভালোভাবে গলে পানিটা যখন একবার ফুটে উঠবে বা শিরাটা যখন একবার ফুটে উঠবে সে পর্যায়ে চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একটি সাইডে রেখে দিতে হবে। এখন চলে যাব মিষ্টি তৈরি করতে। মিষ্টি তৈরির জন্য মিষ্টির শুকনো উপকরণগুলো একটি চালনির সাহায্যে চেলে নিব। তার জন্য প্রথমে একটি চালনিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে গুঁড়া দুধ। এখানে আপনারা যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধটাই ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিব 1/4 কাপ পরিমাণে ময়দা। এখানে অবশ্যই ময়দাটাই ব্যবহার করতে হবে। গুঁড়া দুধের অর্ধেকটা পরিমাণে ময়দা নিয়ে নিতে হবে। আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডারের পরিবর্তে বেকিং সোডা ব্যবহার করা যাবে না, সেক্ষেত্রে মিষ্টিটা বেশি ফুলে বা ফেটে যেতে পারে। আর চেষ্টা করবেন ভালো মানের বেকিং পাউডার ব্যবহার করার জন্য। বেকিং পাউডার ভালো না হলে মিষ্টি চুপসে যেতে পারে। এখন এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে চেলে নিব। ভালোভাবে চেলে নেওয়া হয়ে গেলে এখন এই শুকনো উপকরণগুলোকে একটি সাইডে রেখে দিব। এখন একটি মিশ্রণ তৈরি করে নিব। তার জন্য একটি বাটির মধ্যে নিয়ে নেব একটি ডিম। এই ডিমটি অবশ্যই রুম টেম্পারেচারে থাকতে হবে, আর যদি নর্মাল ফ্রিজে থেকে থাকে তাহলে কমপক্ষে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এখন ডিমের মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে রান্নার তেল আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে চিনি। এখন একটি কাঁটা চামচ দিয়ে এই উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে হ্যান্ড উইস্কের সাহায্যে মিশিয়ে নিতে পারেন। কাঁটা চামচ দিয়ে অনবরত নেড়ে খুব ভালোভাবে এই ডিমটাকে বিট করে বা মিশিয়ে নিতে হবে। যখন ভালোভাবে মিশে যাবে তখন এই ডিমটাকে নিয়ে শুকনো উপকরণগুলোর মধ্যে ঢেলে দিব। এখানে আমার ডিমের মিশ্রণের মোট পরিমাণ হয়েছে 1/4 কাপ পরিমাণে, তবে আপনাদের এর থেকে সামান্য কম বা বেশি হতে পারে। এখন অর্ধেকটা পরিমাণে ডিমের মিশ্রণ শুকনো উপকরণগুলোর মধ্যে ঢেলে দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে।
একবারে সবটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিতে হবে। একটা পরিমাণে মিশ্রণ দেওয়ার পরে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে আরও কিছুটা পরিমাণে দিয়ে দিব। এখন এটাও ভালোভাবে মিশিয়ে নিব। মিষ্টির ডোটি সামান্য স্টিকি হবে। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিমের মিশ্রণটা মিশিয়ে নেবেন। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো 1 চা চামচ পরিমাণে ঘি। ঘিয়ের পরিবর্তে তেলটা ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে মিষ্টির ফ্লেভারটা একদম দোকানের মতো পারফেক্ট আসবে। আর ঘিটা এই পর্যায়ে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে ঘিটা দিলে এই ডোটা বোল থেকে খুব সহজে উঠে আসে এবং হাতে মিষ্টি তৈরি করার সময় খুব মসৃণভাবে তৈরি করে নেওয়া যায়। ঘিটা দেওয়ার পরে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র হাত ধুয়ে আসতে যতটুকু সময় প্রয়োজন ততটুকু সময় রেস্টে রাখলে হয়ে যাবে। এই ডোটা প্রথমে একটু স্টিকি মনে হলেও মিষ্টি তৈরি করার সময় ঠিক হয়ে যাবে। এখন ডোটাকে এভাবে রেখে হাতটা ক্লিন করে ফিরে আসছি। হাতটা ভালোভাবে ক্লিন করে নেওয়ার পরে এখন মিষ্টি তৈরির পালা। তবে মিষ্টি তৈরি করে যে পাত্রে রাখবো সে পাত্রে সামান্য ঘি ব্রাশ করে নিচ্ছি। আপনারা চাইলে তেলও দিয়ে নিতে পারেন, তবে ঘি বা তেল যে কোনো একটি অবশ্যই ব্রাশ করে নেবেন যাতে মিষ্টিটা সহজে উঠে আসে। আর দু হাতেও সামান্য ঘি মেখে নিয়েছি। এই সময়টুকুতেই দেখুন ডোটা অনেকটা স্টিকি হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো একটু ডো হাতে নিয়ে নিব। হাতে নিয়ে এখন এটাকে হাত দিয়ে একটু প্রেস করে নিব। প্রেস করে এখন দুই হাত দিয়ে এটাকে গোল শেপ দিয়ে নিব। দুই হাতের মাঝে তালুর অংশতে রেখে আলতোভাবে ঘুরিয়ে নিলে গোল মিষ্টি তৈরি হয়ে যাবে। আর মিষ্টি সাধারণত সবাই তৈরি করে নিতে পারেন। দেখতে দেখতে তৈরি হয়ে গেল আমাদের একটি মিষ্টি। আর একইভাবে সবগুলো মিষ্টি তৈরি করে নিব। আমি আপনাদের আরও একটি মিষ্টি তৈরি করে দেখাচ্ছি। চেষ্টা করবেন মিষ্টিটি তৈরি করার পরে মিষ্টির স্কিনটা যেন একদম মসৃণ থাকে। মিষ্টিতে যদি কোনো ফাটল থাকে তাহলে সেই মিষ্টিটি ভাজতে গিয়ে মিষ্টিটি ফেটে যেতে পারে, আরও বেশি ছড়িয়ে পড়তে পারে। দেখতে দেখতে সবগুলো মিষ্টি তৈরি হয়ে গিয়েছে। আমি একটু বড় সাইজ করে তৈরি করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে তৈরি করে নিতে পারেন। এখন মিষ্টিগুলো ভাজার জন্য চুলায় একটি প্যানে দিয়ে নিয়েছি বেশ পরিমাণে তেল। তেলটা হালকা গরম হলে অর্থাৎ কুসুম গরম হলে এর মধ্যে মিষ্টিগুলো দিয়ে নিব। আপনারা চাইলে এ পর্যায়ে মিষ্টিগুলো শেপটা ঠিক রাখার জন্য আরও একবার মিষ্টিকে গোল করে ঘুরিয়ে এই তেলের মধ্যে দিয়ে নিতে পারেন, তবে না চাইলে নাও দিয়ে নিতে পারেন। এভাবে গোল করে ঘুরিয়ে আর একবার তেলের মধ্যে দিয়ে দিলে মিষ্টিগুলো পারফেক্টভাবে গোল থাকে। এখন এই তেলের মধ্যে সবগুলো মিষ্টি দিয়ে নিব। আরেকটি বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, তেলটি যেন বেশি গরম না থাকে এবং তেলের পরিমাণটা যেন ডুবো তেল থাকে।
একটি আঙুল ডোবানো যাবে এমন অবস্থায় তেলটা গরম থাকতে হবে। আর চুলার জালটা একদম মিডিয়াম লো হিটের মাঝামাঝি রাখতে হবে। সবগুলো মিষ্টি দিয়ে দেওয়া হয়ে গেলে প্রথম অবস্থাতে একটু হাতল ধরে ঘুরিয়ে বা ঝাঁকিয়ে দিতে হবে। তারপর যখন মিষ্টিগুলো হালকা ফুলে উঠবে সে পর্যায়ে অনবরত নেড়ে মিষ্টিগুলো ভেজে নিতে হবে। মিষ্টিগুলো যখন ভালোভাবে ফুলে হালকা কালার চলে আসবে সে পর্যায়ে চুলার জালটা একটু বাড়িয়ে দিতে হবে। অনবরত নেড়ে ভাজতে ভাজতে যখন মিষ্টিগুলো ব্রাউন কালার হয়ে আসবে সে পর্যায়ে মিষ্টিগুলো চুলা থেকে উঠিয়ে নিতে হবে। কেননা চুলা থেকে নামানোর পরে মিষ্টিগুলো ঠান্ডা হলে আরও বেশি ডিপ কালার হয়ে যাবে। সবগুলো মিষ্টি তেল থেকে উঠিয়ে নেওয়ার পরে এখন আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টিগুলো কত পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই গরম মিষ্টিগুলো ঠান্ডা শিরার মধ্যে দিয়ে দিব। মিষ্টিটা গরম থাকবে এবং শিরাটা ঠান্ডা থাকবে। ঠান্ডা শিরার মধ্যে গরম মিষ্টিগুলো দিয়ে এখন একটি চামচ দিয়ে নেড়ে দিব আর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে ঘি। এ পর্যায়ে শিরার মধ্যে ঘিটা দিলে মিষ্টি থেকে ঘিয়ের সুন্দর একটি ফ্লেভার বের হয়। আপনারা চাইলে ঘিটা দিতেও পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন। ঘিয়ের পরিবর্তে বাসায় যদি গোলাপ জল থাকে সেটা দিয়ে নিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে 10 মিনিট পর্যন্ত জাল করতে হবে। আর এই 10 মিনিটের মধ্যে ঢাকনা খোলা যাবে না, শুধুমাত্র হাতল ধরে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে যাতে মিষ্টি সব দিকে ভালোভাবে শিরাটা ঢুকে। আর চুলার জালটাও কমিয়ে বা বাড়িয়ে দেওয়া যাবে না, মিডিয়াম হিটে জাল করতে হবে 10 মিনিট পর্যন্ত। আপনাদের বোঝার সুবিধার্থে আমি পুরো 10 মিনিটে আনকাট রেখেছি, তবে একটু স্পিডের সাথে দিয়েছি যাতে ভিডিওটি বেশি বড় না হয়ে যায়। শিরায় দেওয়ার পরপরই কিছুক্ষণ জাল করলেই দেখবেন মিষ্টিগুলো ফুলে আরও ডাবল হয়ে গিয়েছে। সম্পূর্ণ 10 মিনিট জাল করলে মিষ্টিগুলো আরও কিছুটা ফুলে যাবে। ফিরে আসছি 10 মিনিট পরে। একইভাবে 10 মিনিট জাল করার পরে এখন ঢাকনা খুলে নিতে হবে। তবে এই পর্যায়ে অবশ্যই একটি বিষয় খেয়াল রাখতে হবে, চুলাটা বন্ধ করে ঢাকনা খোলা যাবে না। প্রথমে ঢাকনাটি খুলে নিতে হবে, তারপরে চুলার জালটি একেবারে বন্ধ না করে দিয়ে আস্তে আস্তে হিটটা কমিয়ে আনতে আনতে একদম লো হিটে যখন চলে আসবে সে পর্যায়ে চুলাটা বন্ধ করে দিতে হবে। আপনারা যদি একবারে চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনা খুলে নেন সে পর্যায়ে আপনার মিষ্টিগুলো ফুলে থাকলেও চুপসে যেতে পারে। তাই এই টিপসটি অবশ্যই ফলো করবেন, তাহলে আপনার একটি মিষ্টিও চুপসে যাবে না। এখন এই মিষ্টিগুলো আপনি চাইলে ঠান্ডা করে নিতে পারেন বা ঢাকনা দিয়ে ঢেকেও রাখতে পারেন, খোলাও রাখতে পারেন। যে কোনো অবস্থাতে এই মিষ্টিগুলো আর চুপসে যাওয়ার ভয় থাকে না। এখন আপনাদেরকে আমি গরম মিষ্টি পরিবেশন করে দেখাচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা সফট আছে এই পর্যায়ে, আর মিষ্টিগুলো থেকে ধোয়া উঠছে। গরম মিষ্টি আপনাদেরকে আমি পরিবেশন করে দেখাচ্ছি। মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর এই মিষ্টির স্বাদ দোকানের স্বাদকেও হার মানাবে। বাসায় শুধুমাত্র একবার ট্রাই করলে বুঝতে পারবেন। মিষ্টিটা ঠান্ডা হওয়ার পরেও আপনাদেরকে দেখাচ্ছি মিষ্টিটা কতটা পারফেক্টভাবে শিরাটা টেনে নিয়েছে।
আর শিরাটা কিন্তু না অনেক ঘন হয়ে গিয়েছে, না অনেক বেশি পাতলা আছে, একদম পারফেক্টভাবে আছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মিষ্টির মধ্যে শিরাটা কত ভালোভাবে ঢুকেছে। আর এই মিষ্টিটি খেতে অসম্ভব মজার হয়ে থাকে, একেবারে দোকানের স্বাদে। বলা যায় যে দোকানের থেকে আরও বেশি পারফেক্ট স্বাদের মিষ্টিটি হয়ে থাকে। তাহলে দেখলেন তো কত সহজে এই কালোজাম মিষ্টিটা তৈরি করে নেওয়া যায়। যারা বারবার এই কালোজাম মিষ্টি তৈরি করতে গিয়ে ব্যর্থ হয়েছেন, আমি গ্যারান্টি সহকারে বলতে পারি এই রেসিপি হুবহু ফলো করলে আপনারা আর একবারও ব্যর্থ হবেন না, বরং দোকানের মিষ্টির স্বাদ ভুলে বাসায় বারবার বানাতে মন চাইবে। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল বা পেজটি অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো করে দিন। সবাইকে আল্লাহ হাফেজ।